মাছ দিয়ে বেগুন দিয়ে কিন্তু ভালোই লাগে, খুব মজা লাগে। হিন্দু দেশিরা কয় বাইগন আর আমরা কই বেগুন।
মা মাছ রান্না করলে বেগুন দিয়ে, আর আমি এপাশে মুরগির কিছু রান্না করি, মানে মুরগির হাত পা চামড়ি এগুলা একটু রান্না করি, সরিষার তেল দিয়ে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে দেখেন কত বড় একটা মাছ নিয়ে আসি। এদিকে এদিকে এসো। মা আবার মাথার নিচে মাছটা, কারণ মাছটা কিন্তু অনেক বড়, হাত দিয়ে ধরাই যায় না। কেন মা কইছে যে তুমি মাথায় না দাও নামাই।
বাড়ি খুব বিশাল বড় মাছ, মাথা নিচে বাড়ি।
ওরে আল্লাহ, এত বড় মাছ কাটছে কেমন করে আজকে? ফিরে না, পানি আনার লাগবে নি না, পানি লাগবে তো। এই যে আজ চালাইতে গেলে তো দেখো না কত বড় মাছটা।
দুজনের আসছে রান্না গেলে না একটা রান্না খেলে না।
মাছটা যে লাল, এই মাছটার অনেক স্বাদ হবো। আজকে এই মাছটা কি করবে কসনি?
হ্যাঁ, এই দেখো নাল, লেজগুলো লাল, ভাজে ভাজি করে তারপরে
এই মাছটা কেমনে রান্ধিবে? মাছটা রান্ধিবে কেমনে? দেখি ধরসানি, হাত দিয়ে ধরসানি তোলা হয় নাহি।
তুলে রান্না মাথা নিয়ে আসি। উরে বাপ রে বাপ,
ওরে আল্লাহ, এটা কোনো কথা? হ্যাঁ ধরা যায় না।
এই জন্য তো মাথা ফেললাম পাইনি দেহে।
দেহ
নাজমিন একলাই নাও দেখি।
আল্লাহ পাবো না। এই সেই বাড়ি, আপনি কে জায়গা, আপনি কে জায়গা, হ্যাঁ
হ্যাঁ, আপনি কে যায় মা না দেখি তুমি পাও নাহি।
আপনি কে জায়গা,
হ্যাঁ, এই যে মা পাইছি তো, বেশি ওজন না তো,
আপনি কে জায়গা। এই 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 এই
ওজন আছে,
পাঁচ কেজির মতো।
এই এই দেখি দেখি, এই যে এনে ধরে দেখি খারাপ হয় দেখি। এই যে কত বড়, হ্যাঁ দেখছো, এটা মাছ না আর কোনো। আল্লাহ গো, এমনি ধরে থাকার পাই না, এত বড় দেখেন কত বড় না। না না ওকে ধরে খারাপ আছে নি দেখি তুমি পাও না, মা পয়সা পড়বো।
হবে না?
এটা কাটবো কেমন করে? আমি তো আজকে এটাই কইতাছি, এই মাছটা কাটবো কেমনে?
কানটা ধরে কম না, কাটমু আমি পামু,
হবে এক
তো ওই বটি আনছো কে? বড় বটি আনা বাদ দিয়া এটা পাইবে।
এর দিয়ে কাটা যাবো। পামু ডাকালি আছে,
মাছটা কিন্তু আজকে, হ্যাঁ নাজমিন আমি পছন্দ করে নিয়ে আসছি। এই দেখো, এই কানসারা উল্টা দেখি, এই দেখো
তুমি যে এত বড়
স্বাদ লাগবো,
তাজা।
মাছ নিয়ে আসো,
হ্যাঁ,
স্বাদ লাগবো। নাল আছে, নাল, এই যে নাল, এই যে এগুলো নাল, এগুলো নাল দেহে মাছ না লাগে তাহলে স্বাদ লাগবো।
এই মাছটা কাটবো কেমন করে? এই হেরো এটা হ্যাঁ
এই এই যেগুলা লাল হলে না,
এই যে এই যে রাসগুলো নাল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই ফোরেটের এগুলা লাল।
হ্যাঁ, লেজটাও নাল।
মাছটার বয়স আছে। এটা কয় কেজি হবো? চার পাঁচ কেজি।
পাঁচ কেজি।
রুই মাছ নাও, শুরু করে দাও।
না
চলো
দুইজনে
রুই মাছের আজকে কালিয়া হবে,
রুই মাছের কি হবে?
কালিয়া।
দেওয়া পানি মেরে হাতটা ধুই।
নাও হাত দিয়ে নাও, হাত ধোয়া গাও দিয়ে দাও, তারপর
হ্যাঁ হ্যাঁ,
একটা চা চামচ দাও।
দুইজনে আর সারাবার
ভিজাও ভিজাও ভিজাও, আগে ভালো করে ভিজাই নাও।
এক না ভিজালে কিন্তু সমস্যা না।
হুম, এটাই খুলে জায়গা
এই চা দিয়ে করো।
এটা হবে না, আমার উল্টা মুড়া হয়েছে, হয় না। এই
এত বড় মাছ আমার বয়সে আমি কাটে নেই। মাছ আছে রে কাটে কেটে আনতে খেলে আর রান্না করে খিলেছে, খালি ছোটবেলা বসে বসে খাচ্ছি,
মাছ খাওয়াতে আনন্দ না কাটাতে আনন্দ?
কাটাতে আনন্দ।
মাছটা এই যে দেখতে আর কাটতে খুব মজা লাগে, আর রাঁধতেও মজা লাগে, কিন্তু খাইতে অতটা ওই
হ্যাঁ,
খাওয়ার সময়
কাটতে বাঁচতে রান্ধিবার গেলেই পেটটা ভরে জায়গা।
হুম,
খাওয়ার সময় তো অত খাইবার মনে না, কিন্তু কাটা রান্না করা এটাই মজা বেশি।
এটাতেই মজা বেশি না?
হ্যাঁ,
হুম, যে বড় বড়
এই দেখো কি রে আস পাতা কাটে নিয়ে আসতেছি, কলার পাতা।
আমার তাড়াতাড়ি হয়েছে। আল্লাহ গো, আর ছাড়াই নিলাম না হন এত ভারী থাক। হ্যাঁ, এর নিচে না ই দিয়ে কাটা কাটা যাও না বড়ি দিয়ে না পিঁপড়া ধরতেছে। ইয়ে মাদার পিঁপড়া ধরতেছে, তাড়াতাড়ি এসো।
আগে মাছটা কেটে নেই।
আজকে মাছ কাটতে দুই শাশুড়ি বউই লাগছি। কাছে ধরো, কাছে ধরো, কাছে ধরে একটা জাতা মারো। আল্লাহ কি সুন্দর হইলো আজকে মাছ কাটা। তেল আছে, সেই তেল। মাছ কাটা বাছা কইরা বাড়িতে এসে পড়ছি, দেখেন কতগুলো মাছ হয়েছে। এখন মা কইতেছে এই মাছগুলা কি করবো, এতগুলো মাছ তো একদিনে খাওয়া সম্ভব না। তো কইলাম কটা ফ্রিজে থো, আর কটা মানে ওই বাড়িতে দিল আমার খালা শাশুড়ি করে, আর কটা দিব ওই যে শাইন বাড়ি দিলে হয়ে যাবো নি না?
খাবে দেওয়া, সমস্যা নাই। হ্যাঁ, ফ্রিতে কিছু রেখে দিয়ে অল্প কিছু বেশি তো রাখা যাবো না।
হ্যাঁ না বেশি দিন বেশি
এখন দিছে, এখন খালা করে দেওয়া হয়েছে।
আবার বলে দিলে মা কইল
হ্যাঁ, খালা করে দেওয়া হয়েছে। এখন তাহলে সাইন করে কিছু পাঠাই দাও।
হুম।
মরিচ বেটে দিই, কোটা হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে, মরিচ বেটে দিই। কেটে গেছে। বাড়ির মধ্যে ওদের হয়ে গেছে, থাকতে পাইতেছি না, এই জন্য এখানে চলে আসলাম। এখন মাছটা মেখে নেই, লবণ দিয়ে দিলাম, সর্ষের তেল দিই, মরিচ বাটা, সেটা জালটা ধরে নেই।
কি করলো?
তেল দিয়ে দিই। তেল গরম হয়েছে, মাছ দিয়ে দিই। এটাই আনতে ভালোই জুত পাওয়া যাচ্ছে, ঠান্ডা বাতাস, ফেমা পড়ছে, বাড়ির ভিতরে খুব আগুনের স্বাদ, আগুনের সারের মতন একটা রোদ দিলে যে মনে হয় যে আগুনের সার এখানে, তাও এরকম তাপমাত্রা। যখন বৃষ্টি হয় তাও হয়, যখন রোদ ওঠে তখন আর তুলেন যাবে। মাছটা ভাজা হয়ে গেল আমার, নামে নিলাম। ওয়েলা জগটা হয়ে গেছে। এখন বাইগন তেলানি করে কষান করে নেই। পেঁয়াজ দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়ো। কষানো হয়েছে মশলা, বাইগন দিয়ে দিলাম। মাছ দিয়ে বেগুন দিয়ে কিন্তু ভালোই লাগে, খুব মজা লাগে। হিন্দু দেশিরা কয় বাইগন, আর আমরা কই বেগুন।
এ মুহের মানুষ, এ মুহের দে
বাইগুন কয় এই রংপুর ডিস্ট্রিক্টের মানুষ।
রংপুরের হিন্দু আর মুসলিমরা, মানে হিন্দু আর দেশি যারা থাকে না, স্থানীয় আর কি, তারা হলো কি বলে বাইগন, আর আমরা বলি বেগুন।
হ্যাঁ, বাইগুন। হ্যাঁ,
আমরা হলাম ভাটির দেশের মানুষ, এই জন্য বলি বেগুন না। যেমন মা সিরাজ
বাইরের দেশে মানুষ বাগুন কয়, বাগুন,
বাগুন,
সালুন কয়।
মানে একটু কমপ্লিকেটেড হয়ে গেল ব্যাপারটা, আপনাদের বুঝায় বলি। রংপুর অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে কিছু মানুষ এসে মানে বসবাস করে, যেমন আমার নানা দাদারা চলে আসছিল এদিক। তো আমরা ছিলাম ভাটির দেশের মানুষ আর কি। আর এখানে যারা স্থানীয়ভাবে বসবাস করে তারা হলো এখানকার দেশি, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ,
তারাই কয় বাইগন।
বেগুনটা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই।
বলে পুচ্ছে তরকারি মাছটা দিয়ে দিই,
বসাই বসে খেয়ে ওটুকু আসলে।
ঢাকনাটা দিয়ে ঢেকে দিই, ঘুরে নিয়ে দিয়ে দিই। বিষয়টা হলো কি, খাওয়ার সময় টপ করে খাওয়া যায়, গেলা যায়, কিন্তু কোটা বাঁচা ধোয়া এগুলো করতে তো বারো বাজে যায়। খাওয়ার সময় তো সময় লাগে না,
খাওয়ার সময় মিনিটেই খাওয়া হয়ে যায়,
একেবারে যতক্ষণ কথা গেলাম এতক্ষণ খাওয়া শেষ। এগুলো করতে তো একেবারে সময় লাগে। আর আবার ছাগল দুটো যদি আমরা এখান থেকে চলে যাই তাহলে ভেবাইবো, ভ্যা ভ্যা হয়ে থাকবো। এখন মানুষ বগলে আছে, দেখেন কত সুন্দর আরামে আছে উনিরা,
ওরাও ভদ্র এখন।
ওরা সমাজ বোঝে। আমরা যেমন কই যে সমাজে সমাজে মিশে থাকি, ওরাও অবলা জনারা লিখবো, তাও সমাজ বোঝে। মানুষ থাকলে ভেবায় না, মানুষ চলে গেলে ভেবায়। ধনিয়া পাতা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, নামে নিলাম। কত সুন্দর হয়েছে বেগুন দিয়ে মাছ।
মা মাছ রান্না করলো বেগুন দিয়ে, আর আমি এপাশে মুরগির কিছু রান্না করি, মানে মুরগির হাত পা চামড়ি এগুলা একটু রান্না করি। সরিষার তেল দিয়ে দিই, যে জাল উঠছে, দুইটা তেজপাতা দেই, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল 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 করে ভাইজা নি। ভাজা হয়ে গেছে। এই জায়গায় আমি সবগুলো মশলা আগে বাইটে নিছি, এখন এই মশলা বাটা দিয়ে দিই। আদা রসুন জিরা গরম মশলা এটি সব বাইটে দিছি একদম। হলুদের গুঁড়া দেই, একটু মরিচের গুঁড়া দেই, নুনের ইয়া করে রাখছে, নুন দিয়ে দিই একটু, নাহলে পুড়ে যাইতেছে। একটুখানি পানি দেই, কটা কাঁচামরিচ খালি দিয়ে দিই। কাঁচামরিচ আমার কাছে খাইতে খুব ভালো লাগে। খালি মুরগিলে ঘুমাইছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এটি দিয়ে দিই।
এগুলা হচ্ছে অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এটি দিয়ে তাও কয়টা করে ভাত খাওয়া যায়, কারণ হাড্ডি আছে, চামড়ি আছে। এটি মানে ভাত দিয়ে খাইতে বিশেষ করে গরম গরম যখন একটু ভাজা ভাজা থাকে আর গরম গরম ভাত মাখায় খাইতে কিন্তু সেই মজা লাগে। সেই জন্য আর কি আমার জন্য এটি নিয়ে আসা। কষাই নিলাম সুন্দর করে, এবার একটু পানি দিয়ে দিই, সিদ্ধ হবো না, সিদ্ধ হওয়ার জন্য একটুখানি পানি দিয়ে। এটি তো আবার বেশি জাল লাগে না, এমনি হয়। তিনটা পা রাখছি গোটাল গোটাল। তরকারিটা আমার হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিই। এ জায়গায় রান দিয়ে আরাম পাওয়া যায়, কিন্তু খালি ধুমায় মুখে এসি। আমি যেদিকে যাই ওইদিকে খালি ধুমায় যায়, কিন্তু রান দিয়ে আবার আরাম আছে, ছায়া আছে যে জল যাই নাই। নামাইনি, চুলার পর থেকে নামাইছি, পাতিলের মধ্যে নিয়ে এখন। এটি কিন্তু সব তেল। আমার তরকারি রান্না হয়ে গেল। আর মা তো তখন মাছ রান্না করছে, আজকে রান্না এই পর্যন্তই। এখন বাড়ির মধ্যে চলে যাই, সবকিছু নিয়ে গুছাই গাছাই নিয়ে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া বাড়িতে যাই। আল্লাহ ভেঙে গেল গা।
হোক, সমস্যা নেই। দুপুর হয়ে গেছে, আগে মাছটা দিয়েই খাই দেখি। তোমার রুই মাছ না, বেগুন দিয়ে রান্না।
হুম,
বিসমিল্লাহ।
মজা লাগে তো,
হুম,
মজা লাগে।
মাছটা বড় আছে তো, স্বাদ আছে।
হুম,
হুম,
খুব স্বাদ।
ঝোলটা আরো বেশি মজা।
তাই ওই বেগুনেরই আরো বেশি মজা হয়েছে।
হুম, তোমার এই মা হুম এই বেগুন দেওয়াতে অনেক সুন্দর হয়েছে। অনেকে রুই মাছের কালিয়ে খায়, এটা এটা খায়, কিন্তু এই রান্নার মতো হবো না।
না,
অথেন্টিক, একদম অথেন্টিক পিওর।
কালিয়া রান্না করে চাইছিল, পরে কয় যে না কালিয়া না করে বেগুন দিয়েই রান্ধি, এটাই ভালো হবে না।
হুম, এই তোমার ইয়া মুরগির হাত পা।
একটা ঠ্যাং দেই তোমাকে, এই যে ঠ্যাং, আর কি নিবে?
হুম, একটু ঝোল দাও তো। হ্যাঁ, মুরগির পা না?
হ্যাঁ।
হুম, এই যে মুরগি পা একটু খায়া দেখি এটা আবার কেমন হয়েছে, তাই না?
হুম,
হুম, মুরগি পাটা তো সেই মজা লাগে, হয়েছে, সুন্দর হয়েছে।
সব মিলেই আলহামদুলিল্লাহ।
হুম, তো বেগুন বেগুন দেওয়াতে মাছটা অনেক টেস্ট হয়েছে। মা কই গেল? মা খাবো না,
মা বলে আল্লাহ পরে খাবো।
মা পরে খাবো।
দুধ দে।
আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া চারটে বাজে শেষ করলাম।
আয়।
আর সেই যে আমাদের নতুন ছাগল নাজমিনকে চেনা শুরু করে দিছে অলরেডি। নাজমিন চেনে তোমার?
হ্যাঁ, কালকে তাই নিচে নে।
কাল থেকে চেনে?
হুম,
কয় কি, ভালোই তো, পোষ মানে গেছে ভালোই।
এমন ভাবে টান দেয় আমাকে ফেলে দেয়।
তোমার গায়ের শক্তি বেশি দে, ওই জন্য তোমার ফালায় দেয়।
ফিরে বসি।
খাসি ছাগলের এই একটা সুবিধা কি, অত চাহিদা নেই খাবার না,
হুম, দেওয়ান হলে যার যারা দিমু ওরা বাড়ির মধ্যে যা বসে থাকে।
অগর বাইরে থুয়ে তুমি বাড়ির মধ্যে যাও যায়, এই জন্যই তো।
তাহলে কাম হরা নাকবো না, মা মুখের মরে গেল।
খাওয়া একটু ধরে ধরে খাওয়াও, না খাওয়াইলে আবার
ফিরাটা দরকার আমরা বসে।
পিড়ে লাগবো। না, এই যে পিড়ে কে হয়েছে হয়ে যায় না, বান্ধা দেওয়া হয়েছে, ওইটা খাইতেছে, এক ফিট ধরে খাওয়ার লাগে।
তোমরা যাবা নবাব, তোমরা ছাগল হবা নবাব।
আমরা না পাব, আমরা ছাগলও না পাব।
হ্যাঁ,
খাওয়া খাওয়া তা লাভ আছে, ছাগলে খাওয়াইলে তো ছাগলটা টেহা দিব না। এটা খাওয়াই আছে,
যে ঘাসটি এই ঘাসটি খাইলে কিন্তু তাই পেটটা ভরে যায়।
অনেকগুলো ঘাস আছে, ঘাস খায় না,
খায় না, তুলে তুলে খিলে আবার কয়, আবার ধরে থাকো খাইবো।
খালি পাত দিয়ে দূরে তুলে খেলে তো ধরে থাকলে খাবো।
হ্যাঁ, আমার না ধরে ধরে খিলে যাচ্ছি, মা আসছে ও পিঠে পিঠে মাছের ধরে।
পাতা নিয়ে আসবে।
সূর্য মামা কিরণ দিতেছে, উনি অস্ত যাবে। এই যে দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিওগুলো কেমন হয় সেটা জানায়েন। আর যারা এখন অবধি subscribe করেন নাই অবশ্যই করে দিন। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।